বন্ধুরা, এই যে আমি জাল নিয়েছি, আর ওখানে মাঠ আছে, ওই মাঠে যাব আমি জাল পাততে, আর দেখি কি মাছ পড়ে। যেই মাছ পড়বে সেই মাছের রেসিপি করে দেখাবো বন্ধুরা। আমি জাল নিয়ে যাচ্ছি মাঠেতে। দেখুন বন্ধুরা, কত ব্যাঙের বাচ্চা, দেখুন বন্ধুরা, পুকুরে কত ব্যাঙের বাচ্চা দেখুন। এই মাঠের পাশে পুকুরটা তো, কত ব্যাঙের বাচ্চা দেখুন বন্ধুরা। বন্ধুরা, এই মাঠটাতে চাষ হয়েছিল, ধান কাটা হয়েছে, এই যে ধান কাটা হয়েছে, এখনো কাদা আছে। আর আমি ওখানে যাব, ওই মাঠটাতে যাব জাল বসাতে। বন্ধুরা, এই যে মাঠটা, এই মাঠেতে আমি জাল বসাবো, এই মাঠেতে আমি জাল বসাবো। কাস্তেটা নিয়েছি আমি, এগুলো একটু করে সরিয়ে দেব। ধান কাটা হয়ে গেছে, এই ধানের লাড়াগুলো এইভাবে সরিয়ে দেব। বন্ধুরা, আমি এইভাবে পানাগুলো আছে এইভাবে সরিয়ে নেব, পরিষ্কার করে নেব এইভাবে। বন্ধুরা, আমি পরিষ্কার করে নিয়েছি জাল বসানোর জন্য। আমি এবার জালটা বসিয়ে দেব। এইভাবে আমি জাল বসিয়ে দেব। আমি জালটাকে ঠিক করে বসিয়ে দেব। বন্ধুরা, আমার জাল বসানো হয়ে গেছে। দেখি কি মাছ পড়ে। কাল সকালে এসে দেখব কি মাছ পড়ে। যেই মাছ পড়বে সেই মাছের রেসিপি করে দেখাবো বন্ধুরা। চলে যাচ্ছি বাড়ি। দেখুন বন্ধুরা, এই যে মাঠ, এই মাঠেতে তোলা পড়বে, চাষ হবে। চলুন বন্ধুরা, কাল সকালে দেখা হচ্ছে, সকালে দেখবো কি মাছ পড়ে। বন্ধুরা, আমি যে কালকে জাল বসিয়েছি, আমি মাঠে যাব, দেখবো কি মাছ পড়েছে। ওখানে মাঠ আছে, ওই মাঠে আমি কাল জাল বসিয়েছি, আমি যাচ্ছি, দেখি মাছ কি মাছ পড়ে।
দেখি বন্ধুরা, এখানে জাল বসিয়েছি, দেখি কি মাছ পড়ে। দেখুন বন্ধুরা, এই যে একটা ক্যাংড়া লেগেছে, একটা ক্যাংড়া জড়েছে, এই যে কই মাছ লেগেছে। দেখুন বন্ধুরা, এই একটা কই মাছ লেগেছে, একটা কই মাছ লেগেছে। এই যে একটা কই মাছ, অনেক মাছ লেগেছে। দেখুন বন্ধুরা, কত মাছ লেগেছে। এই যে লাঠা মাছ লেগেছে, এই লাঠা মাছ জড়েছে, কই মাছ আছে এখানে, এই লাঠাই মাছ আছে, অনেক মাছ এখানে জালেতে আছে। একেবারে উপরে গিয়ে দেখা হচ্ছে কি মাছ পড়েছে, দেখাবো উপরে গিয়ে। দেখুন বন্ধুরা কি মাছ পড়েছে। এই যে লাঠা মাছ। দেখুন বন্ধুরা, কত বড় লাঠা মাছ। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এই একটা ক্যাংড়া পড়েছে। দেখুন বন্ধুরা, কতগুলো মাছ পড়েছে, লাঠা মাছ, কই মাছ করে কতগুলো লেগেছে। দেখুন বন্ধুরা, এই যে লাঠা মাছ, কই মাছ, একেবারে এগুলো বেছে নেব। নমস্কার বন্ধুরা, Sulekha Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ জাল বসিয়েছিলাম, তো সেই জালে তো কি মাছ পড়েছেন আপনারা তো দেখেছেন। তো সেই মাছের আমি তেল ঝাল করব। দেখুন বন্ধুরা, আমি মাছটাকে কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, আমি তেল ঝালের জন্য কী কী নিয়েছি। আমি মাছটাকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে এসেছি। কই মাছ, লাঠা মাছ, এই ক্যাংড়া পড়েছে। আমি তেল ঝালের জন্য কী কী নিয়েছি দেখুন বন্ধুরা। তেজপাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, টমেটো কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, লবণ, সর্ষের তেল নিয়েছি। আমি তেল ঝাল করব। আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দেব।
তেল নিয়েছি, সর্ষে তেল কড়াতে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমি এই মাছগুলোকে লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে লাল করে আমি সব মাছগুলো ভেজে নেব। এই মাছগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এক থালা মাছ হয়েছে, লাল করে ভেজে নিয়েছি। এই তেলে আমি পেঁয়াজ কুচানো আছে, দিয়ে দেব। রসুনটা নিয়েছি, রসুনটা দিয়ে দেব। আদা দিয়ে দেব। টমেটো কুচিটা নিয়েছি, টমেটো কুচি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেবো, তেজপাতা দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো, লবণ নিয়েছি, লবণ দেবো পরিমাণ মতো। এইভাবে আমি কষে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি কষতে থাকবো। মশলা থেকে তেল ছেড়ে গেছে, দেখুন বন্ধুরা। আমি জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো। আমি মাছগুলো যে ভেজে রেখেছি দিয়ে দেবো। ধনে পাতাটা নিয়েছি, ওপর দিয়ে দিয়ে দেবো। তেল ঝালটা রান্না করে নিয়েছি, কই মাছ, লাঠা মাছ। দেখুন বন্ধুরা কেমন কালারটা এসছে, পুরো লাল হয়ে গেছে। দেখছেন বন্ধুরা কেমন রঙটা হয়েছে তেল ঝালটা। আমি এবার ঢেলে নেব।